যারা উত্তরা চলাচল করে ক্লান্ত এবং গভীর রাত, তারা খাওয়ার জন্য কিছু নেই, তারা আসতে পারেন উত্তরা টাওয়ারের সামনে খাওয়ার জন্য বিভিন্ন স্টল। এখানে খুব ভালো মানের খাবার পাওয়া যায়।
সস্তায় কিনি আমরা খিচুড়ি, তেহেরি, মোরগ পোলাও, সাদা ভাত, বিভিন্ন ধরনের ভর্তা, সাথে আছে কালা ভুনা, লাল ভুনা, তারপরে হাঁসের মাংস, ডিম, আরো কিছু আছে,
আরো অনেক কিছু আছে কিনে এখানে আপনার যাবতীয় সবকিছু এখানে পাবেন। ঘরোয়া পদ্ধতিতে এখানে খাবার পাবেন আপনারা। যেমন এখানে আরো বিভিন্ন রকমের আইটেম আছে, যেমন মানে ভর্তার আইটেমটা অনেকটা বেশি এখানে। আপনারা চাইলে ভর্তার আইটেমটা মানে আপনার নিজের মন মতন এখানে খেতে পারবেন, ঘরোয়া তো পাবে আর কি,
কিন্তু সস্তায় সস্তায় খাইতে পারবেন ভালো মানের খিচুড়ি। এই খাবার আমরা টেস্ট করে দেখব এই খাবারের মান গুণগত ঠিক আছে কিনা, সব যাচাই বাছাই করব একটু পরে।
উত্তরা জসীমউদ্দিন আপনারা রাত 8টা থেকে শুরু করে ভোর রাত পর্যন্ত এখানে খাবার পাবেন। খাবারের মান ও বিভিন্ন রকম যাচাই করার জন্য আমরা এখন আছি খিচুড়ি খাদকে। সেখানে আমাদেরকে দেখানো হচ্ছে কিভাবে ইনস্ট্যান্ট করে গরম করানো হচ্ছে এবং বিভিন্ন রকমের করানো হচ্ছে।
আমরা খিচুড়ি অর্ডার করছি, মোরগ পোলাও অর্ডার করছি এবং তেহরি অর্ডার করছি। তিনটার টেস্টই আমরা যাচাই বাছাই করব।
এ ভাইয়া,
গরুর লাল বোনা আছে, কালা বোনা আছে, ডিম ভাজা আছে, ডিম বোনা আছে, তেহারি আছে, খিচুড়ি আছে, সাদা ভাত আছে।
আপনাদের ভর্তা একটা দেখলাম।
ভর্তার আইটেম দিয়ে 50 টাকা, ডিম দিয়ে 70 টাকা, মুরগি দিয়ে 100, গরুর কালা বোনা 150, লাল বোনা 130, আর মোরগ পোলাও আছে 120, তেহারি আছে 150।
আচ্ছা, আমাদের একটা 50 টাকার ভর্তার প্যাকেজ বানান তো ভাই।
আপনারা যেমনটা শুনলেন, এই খিচুড়িওয়ালা দাম প্রত্যেকটার বলে দিয়েছে। আমরা এখন দাম যাচাই বাছাই করার পরে আমরা এখন তিনটা খাবারের অর্ডার করছি। আমরা এখন খাবো, খেয়ে দেখবো আসলেই মান, গুণগত মান ঠিক আছে কিনা।
ভর্তা দিলে 50 টাকা,
এটা আমাদের ইউটিউব চ্যানেল আছে, তো আমাদের ইউটিউব চ্যানেল আমরা
ভর্তা দিয়ে 50 টাকা।
খিচুড়ি খাদকে এই যে আমি ভর্তা আর ডিমের প্যাকেজ নিয়েছি 70 টাকা।
কিরকম
খিচুড়ি জর্জরা আছে, আর একটু ই হইলেও হয়তো বা আর একটু ভালো হইতো, কিন্তু জর্জরা খিচুড়ি, এই যে ফ্রেশ, এই যে নানান রকমের ভর্তা আছে, ডিম আছে,
খিচুড়ি কি মজা আছে?
খিচুড়ির স্বাদ লাগতেছে আলহামদুলিল্লাহ। আপনি খিচুড়ি খাদকে আইসা এই যে মোরগ পোলাও খাইতেছেন যেন কেন?
স্বাদে ভালো, মানে ভালো, প্লাস যে প্রাইস আছে প্রাইস অনুযায়ী সেটা খুব ভালো একটা ফিল আর কি। এখানে
টেস্ট টেস্ট
টেস্ট আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক মজা। আপনারা যারা কম দামে খেতে চান তারা অবশ্যই এখানে আসবেন, খাবেন, খেয়ে তারপর বলবেন যে সেটা কেমন হয়েছে। ঠিক আছে, এটা উত্তরা জসীমউদ্দিন 3 নাম্বার সেক্টর, রাজ ফার্মার সামনে।
লোকেশন বলেন, লোকেশন বলেন।